নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে রেসিপিটি শুরু করি। নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। ডাল হালকা করে ভেজে নিচ্ছি। ডাল বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। ডাল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব 20 থেকে 30 মিনিট। এবার একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু ভেজে তুলে সাইডে রেখে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দু টুকরো দারচিনি, 3টে এলাচ ও সামান্য হিং দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব ও কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ও অফ ক্যামেরায় আমি আরও 2 চামচ তেল অ্যাড করেছি। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ করে আদা ও রসুন বাটা, দিয়ে ভালো করে 2 মিনিট ভেজে নিচ্ছি। ভাজা আমাদের হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 80% সেদ্ধ করা 500 গ্রাম এঁচোড়। এঁচোড় দিয়ে সামান্য ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও সামান্য ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা ডাল জল ঝরিয়ে ভালো করে কষিয়ে বা ভেজে নেব। এইভাবে ডাল দিয়ে এঁচোড় একবার বাড়িতে রান্না করে দেখবেন, খেতে অনেক টেস্ট হয়। ভালো করে ভেজে নেওয়া আমাদের হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ করে লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ও দিচ্ছি সামান্য গরম মশলা ও সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সময় নিয়ে এঁচোড় ও মশলা একসঙ্গে কষিয়ে নিতে হবে। 2 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। সবজি যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ তত ভালোই হবে।
ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জল ফুটে উঠলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 5 থেকে 7 মিনিট। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম টু লো থাকবে। 7 মিনিট পর ঢাকা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এঁচোড় ঠিক এই রকম সেদ্ধ হবে, না বেশি না কম। আর ডাল হাত দিয়ে চাপ দিলে গলে যাবে, কিন্তু গোটা গোটা থাকবে। না বেশি সেদ্ধ হয়ে গেলে এই রান্নাটি খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ ঘি ও সামান্য গরম মশলা দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গরম মশলা, ঘি ও কাঁচা লঙ্কার ফ্লেভার রান্নায় আসার জন্য। 5 মিনিট পর নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মুগ এচোর রেসিপি। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রান্নাটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন।